তাহলে খেলাটা কেমন হবে?
খেলা দুর্দান্ত হবে।
দুর্দান্ত খেলা হবে। কতক্ষণ লাগে?
লাগবে পাক্কা এখন 1 ঘন্টা লেগে।
যতক্ষণ ও টেকবে ততক্ষণ ও টেকবে, ছাড়ি নাই।
হ্যাঁ, ছাড়ি নাই আর না।
অদম্য লড়াই হবে, ভয়ঙ্কর লড়াই হবে, সে জীবন যা লড়াই হবে, মানে ছাড়নে বলা কাড়া লয়।
হ্যাঁ, সে জীবন যাওয়া যায় না। যদি লাগিয়েছে তো বাবা, যদি যাতে যাতেই মানে কোনো কিছু করা থাকে তাহলে নাই লাগলে কোনটা করবো বল? তো লাগিয়েছে তো আর ছাড়ি নাই।
লাগেছে তো জানবে যে বিশাল একটা গাদাগাদি লড়াই হবে, বিশাল আরাম করছে কাড়াটা এখন।
বিশাল করে। হ্যাঁ, একেবারে আরাম করে এখন গেল তো সব বাবা।
আচ্ছা, খুলবে কখন?
খুলবে 12টায়।
12টা খুলবে। মানে এখন কি করতে, মানে কোথায় গেছে এখন?
এখন ওর ঘর গেল, কোনঠিন কাড়াটা নামাবো আর ও ইয়ারা ছাড়বে যে আমরা ফার্স্টে নামাবো, ফার্স্টে আমরা ছাড়বো।
ওর ঘর গেলছে। ফার্স্ট না হয় ফার্স্টে তোমরা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আরে
আচ্ছা, কাড়াটা কোন যে মানে এখন কোথায় রাখবে তার জায়গাটা দেখতে যাইছে, মানে গাড়ি নিয়ে যাইছে না সাইকেলে যাইছে না মোটর সাইকেলে?
সেই জায়গাটা দেখতে গাড়ি যাচ্ছে তিনটে।
তিনটে গাড়ি গেলছে, মানে অনেক লোক গেলছে, ন লোক গেলছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ, ন লোক।
আচ্ছা, তাহলে বিশাল একটা পরিস্থিতি এখন চলছে, বিশাল বড় বাজার তো এখন মানে তিন রাজ্যে এখন বিশাল মানে কি বলবো একটা গুড়গুড় গুড়গুড় গুড় ব্যাপার চলছে যে কি যে হয় কালকের এই বাতাবরণটা মানে একদম।
হুম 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 হ্যাঁ, মানে একদম লোক শুনছে দুর্দান্ত, মানে ওই হ্যাঁ, ও আসরটা আসবে কেই নাই লোক না।
আর লোক সঙ্গে কেমন হবে লোক? হ্যাঁ, কাড়াটাকে তো সবাই চিনে, সবাই চিনে, আঁটবে কি নেই। আর আসরটা কেমন দেখলে?
আসরটা দেখলি তো খুব খাটো আছে, ও পার করে দেবে কই বেডটা ভাঙে ভাঙে বেডের মাকে নিবে
খাটো আছে, অতলা বেডটা পারিন যাবে, মানে আসরে আঁটাবেক নাই, এত লোক হবে যে আসরে আঁটাবেক নাই।
না। হ্যাঁ, আসবে না।
আচ্ছা, গাছ টাছ আছে?
হ্যাঁ,
হ্যাঁ, গাছে লড়কে লড়কে থাকবে তো, গাছলা তো বলিমান গাছ লই।
না, কোহা গাছ বটে,
আচ্ছা, মাঠটা কি বটে? মাঠটা মানে পাথরিয়া মাঠ বটে না এরকম,
খেত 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 বটে, খেত খেত বটে, বুলান খেত একটা আছে।
মানে সমান সমান বটে, মানে চারদিক সমান বটে, লম্বাটা সমান বটে।
না না না, লম্বাই বটে, লম্বাটা বটে। তবে পার করেন দিই নাকি থামো
আচ্ছা, আর কি বলছে নিচু গাড়া তাড়া আছে নাকি?
না, গাড়া নেই কে লোকের ওই তলা খেত মেত আছে না,
গাড়া তাড়া নাই কে? তোলা খাত আছে, তোলা খেলে গন্ডগোল করবে।
অন্য কোনো সেটার তো মানে মানে ইহা দিতে হবে কেন ক্ষতিপূরণ।
না, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, লোকে তুই। হ্যাঁ,
তাহলে প্রস্তুতি কেমন করলে?
প্রস্তুত আমাদের একই রকম এখন তো মন মন
আচ্ছা, দমে তো সিং চুলা চুলি দেখাচ্ছিল, তো সিং চুলা আমরা দেখলি তো সিং তো সেরকম কিছু ছুলে নাই।
হুম না, ইয়ার সিং কি করে চলবে আনতাই নাই।
না তো ছুলে নাই, আমি দেখলি সিং চুলা দেখাচ্ছিল না?
হ্যাঁ, এই এত মোটা সিংটা কি করবি বল ছেলে বাবা।
না না না, আমি জানি যে রসিক কিন্তু বুঝে।
হুম।